বিশ্বাস। কোরআনে দাজ্জালের কথা সরাসরি না আসলেও ইঙ্গিতে ইশারায় দাজ্জালের কথা এসেছে এবং হাদিসের মাধ্যমে, অসংখ্য হাদিসের মাধ্যমে দাজ্জাল যে একটা ব্যক্তি, দাজ্জালের অস্তিত্ব আছে এটা প্রমাণিত। সুতরাং দাজ্জালের অস্তিত্ব যদি কেউ স্বীকার না করে এটা কুফরির পর্যায়ে চলে যাবে। এই জন্য প্রত্যেকটা মুসলমানের জন্য দাজ্জালের অস্তিত্ব স্বীকার করা জরুরি এবং দাজ্জালের ফিতনা সম্পর্কে জানাটাও জরুরি। তো প্রথমে একটা ঘটনা বলি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে মিম্বারে উঠলেন, মুচকি হাসি দিলেন। এরপরে সাহাবীদের জিজ্ঞেস করতেছেন, তোমাদেরকে কেন একত্রিত করেছি তোমরা জানো? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে কোনো বিষয়ে ভীতি প্রদর্শনের জন্য আমি তোমাদেরকে একত্রিত করি নাই, বরং তামিমে দারির বর্ণিত একটি ঘটনা তোমাদেরকে শোনানোর জন্য তোমাদেরকে একত্রিত করেছি। তামিমে দারি ছিলেন একজন সাহাবী। তো রাসূল বললেন, তামিমে দারি ছিল খ্রিস্টান, পরে সে ইসলাম গ্রহণ করে। সে আমার কাছে একটা ঘটনা বর্ণনা করে, যে ঘটনা আমার থেকে দাজ্জাল সম্পর্কে যে সকল বর্ণনা রয়েছে তার সঙ্গে মিল রাখে। সেই ঘটনা কি ছিল? তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু যখন খ্রিস্টান ছিলেন, সে সময় তিরিশ জনের এক সফর সঙ্গী নিয়ে নৌকা ভ্রমণে সাগরে বের হলেন। সাগরে ছিল উত্তাল ঢেউ, সে ঢেউগুলোকে মোকাবেলা করে তারা নৌকাটা নিয়ে প্রায় এক মাস যাবৎ ঘুরতেছিল। নৌকাকে কোথায় ভিড়ানোর জন্য জায়গা পেতেছিল না। সাগরে ছিল প্রচণ্ড ঢেউ, ওই ঢেউ ঢেউয়ে কোথায় ঘুরতেছে কোথায় যাইতেছে বুঝতে পারতেছে না। এভাবে এক মাস ঘুরতে ঘুরতে সূর্যাস্তের সময় একটা দ্বীপের কাছে তারা পৌঁছে যায়। এরপরে নৌকা থেকে সেই দ্বীপে প্রবেশ করে। একটা অজানা দ্বীপ, তারাও জানে না কোন দ্বীপে আসলাম, কিভাবে আসলাম। সেই দ্বীপে প্রবেশ করার পরে দেখে একটা অদ্ভুত প্রাণী, যার পুরো শরীর পশমে ঢাকা ছিল। তখন তামিমে দাঁড়িয়ে রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, মানাংতা, তুমি কেডা, তুমি কে? তখন সে বলল, না জাসাস, আমি হলাম জাসাস। জাসাস মানে হলো গুপ্তচর। তখন ওই পশমে আবৃত লোকটা, ওই অদ্ভুত প্রাণী বলতেছে যে তোমরা ভিতরে যাও, ভিতরে একটা লোক বন্দি করা আছে, সে তোমাদের থেকে অনেক কিছু জানতে চায়। তখন তামিমে দাঁড়িয়ে রাদিয়াল্লাহু আনহু তার সফর সঙ্গীদের নিয়ে ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এক বিশাল দেহের মানুষ শিকল দ্বারা বন্দি করা আছে। জিজ্ঞেস করলেন, তুমি কে?
তখন বলতেছে, আমার পরিচয় পরে বলবো, আগে তোমরা বলো তোমরা কে? তখন তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা আরবের লোকজন, সমুদ্রের সফরে বের হয়েছিলাম নৌকায় করে, ঢেউয়ের সঙ্গে মোকাবেলা করে এই অজানা দ্বীপে চলে আসছি, আমরাও জানি এটা কোথায় এবং কিভাবে আসলাম। আসার পরে প্রবেশ করার পর এক অদ্ভুত প্রাণী দেখলাম যার পুরো শরীর পশমে আবৃত। সে নিজেকে পরিচয় দিল গুপ্তচর বলে এবং আমাদেরকে বলল তোমার কাছে আসার জন্য। তখন লোকটা বলল, ঠিক আছে, আমি তোমাদের কিছু প্রশ্ন করি, আমাদের উত্তর দাও। বাইসান খেজুর বাগানের কি অবস্থা? বাইসান খেজুর বাগানের কি অবস্থা? বাইসান কোথায়? ফিলিস্তিন এবং জর্ডানের মাঝামাঝি একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো বাইসান। সেখানে খেজুর বাগান ছিল। ওই খেজুর বাগানের কি অবস্থা ওই লোকটা, বন্দি থাকা লোকটা জানতে চাইল। তখন তামিমে দাঁড়িয়ে রাদিয়াল্লাহু বললেন, কোন বিষয় জানতে চাচ্ছ? সে বলল, ওই বাগানে কি ফল আসে? বললেন, হ্যাঁ আসে তো, প্রচুর ফল আসে। তখন ওই বন্দি থাকা লোকটা বলল, অচিরে এমন সময় আসবে যখন ওই বাগানে আর ফল ধরবে না। এরপরে জিজ্ঞেস করছে, বুহাইরা এর কি খবর? বুহাইরা হলো জর্ডানের একটা উপসাগরের নাম। ওই উপসাগরের কি অবস্থা? তখন তামিমের দাঁড়িয়ে রাদিয়াল্লাহু বললেন, সেখানে তো অনেক পানি আছে সাগরে এবং পানি বেশ ভালো চলাচল করে। তখন ওই বন্দি থাকা লোকটা বলল, অচিরে এমন সময় আসবে যখন সে বুহাইরা সাগরটা শুকিয়ে যাবে। এরপরে জিজ্ঞেস করছে, জুগার নামক ঝর্ণার কি অবস্থা? ওই এলাকার মানুষরা কি ওই ঝর্ণার পানি দ্বারা এখনও ফসলাদি আবাদ করে? তামিমের দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, ওই ফসলে ওই ঝর্ণাতে যথেষ্ট পানি আছে এবং ওই এলাকার মানুষও ওই ঝর্ণার পানি দ্বারা ফসলাদি আবাদ করে। এরপরে প্রশ্ন করলো, আরবে আগত নবীর কি অবস্থা? তখন তামিমে দাঁড়িয়ে বললেন, তিনি তো মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন। এরপরে আবারও প্রশ্ন করে, ওই নবীর সঙ্গে আরবের লোকেরা কি যুদ্ধ করেছে? আর যদি যুদ্ধ করেই থাকে তাহলে যুদ্ধের ফলাফল কি? তখন তামিমে দাঁড়িয়ে বললেন, আরবের লোকেরা যুদ্ধ করেছে এবং আরবের লোকেরা পরাজয় বরণ করেছে, আর ওই নবীর বিজয় হয়েছে, ফলে আরবের লোকেরা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে। তখন ওই বন্দি থাকা লোকটা বলে, হ্যাঁ, তার আনুগত্যের মাঝে তাদের জন্য কল্যাণ রয়েছে। এরপরে বলো, আমার পরিচয় শুনবে না? আমি বললাম মাসিহে দাজ্জাল। মুসলিম শরীফের হাদিস এটা বললাম। সে কি বলতেছে? আমি মাসিহে দাজ্জাল। এই একজন সাহাবী আছেন তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু, যিনি সচক্ষে দাজ্জালকে দেখে আসছিলেন। আসলে এটা আল্লাহ তাআলার একটা হিকমত ছিল, যাতে করে মানুষ, পরবর্তী মানুষ দাজ্জালের অস্তিত্ব সম্পর্কে জানতে পারে এবং দাজ্জাল যে বাস্তবে আসছে এটা বুঝতে পারে, এজন্য আল্লাহ তাআলাই দেখাইছেন মূলত।
এবং এই হাদিস দ্বারা আমাদের এই বিশ্বাস করা লাজিম হয়ে যায় দাজ্জাল একটা ব্যক্তি, তার অস্তিত্ব আছে, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপরে দাজ্জাল বলতেছে যে আমি অচিরে মুক্তি পাব এবং পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করব, মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবো না, কারণ সেখানে ফেরেশতারা কোষমুক্ত তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকবে, যখন আমি প্রবেশ করতে চাইবো আমাকে বাধা দিবে। এই ছিল তামিমে দারি রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। এরপরে রাসূল মিম্বারে একটা লাঠি দ্বারা আঘাত করে বললেন, এই শহর পবিত্র, এই শহর পবিত্র, এই শহর পবিত্র, সুতরাং এখানে দাজ্জাল কখনোই প্রবেশ করতে পারবে না। তো দাজ্জাল সম্পর্কে আমাদের আকীদা স্পষ্ট থাকা উচিত। দাজ্জাল একটা ব্যক্তি, তার অস্তিত্ব আছে এবং সে কিয়ামতের আগে প্রকাশ পাবে এবং দুনিয়াতে এত ভয়াবহ ফিতনা ছড়াবে, যার ফিতনা সম্পর্কে, যার ভয়াবহতা সম্পর্কে প্রত্যেক নবী তার উম্মতকে সতর্ক করে গেছেন। সুতরাং আল্লাহ না করুক, হতে পারে দাজ্জাল আমাদের জামানাতেও আসতে পারে, অসম্ভব কিছু না, নাও আসতে পারে। তো যদি এসে যায়, আমরা দাজ্জালকে চিনব কিভাবে? তো রাসূল সেজন্য উম্মতকে সতর্ক করে গেছেন এবং দাজ্জালের গঠন আকৃতি কেমন হবে সেটা উম্মতকে বলে দিয়ে গেছেন, যাতে করে উম্মত বিভ্রান্তের মধ্যে না পড়ে। রাসূল বললেন দাজ্জাল কেমন হবে? দাজ্জাল হবে খাটো, দাজ্জাল হবে খাটো, তার পায়ের নলাগুলো হবে লম্বা লম্বা, পায়ের যে নলা আছে এটা লম্বা লম্বা হবে, আর গঠনে হবে খাটো, চুলগুলো হবে খুব কুকরানো, তার ডান চোখ থাকবে কানা, তার ডান চোখ থাকবে কানা, ওই চোখের উপর একটা চামড়া দেওয়া থাকবে যাতে করে দেখা না যায়। চামড়া আপনি দেখেন না, অনেক জায়গায় দেখা যায় যে চোখ যদি না থাকে অনেকে চামড়া দিয়ে রাখে, অনেকে চশমা পরে থাকে। তো দাজ্জালের হালত থাকবে কানা, ডান চোখ থাকবে কানা এবং সেখানে একটা চামড়া দেওয়া থাকবে, এবং বাম চোখটা খুব গর্তের ভিতরেও থাকবে না, খুব বাইরেও থাকবে না, স্বাভাবিক থাকবে। এরপরে রাসূল বললেন, এরপরেও যদি তোমাদের কাছে বিষয়টা সন্দেহপূর্ণ লাগে তাহলে জেনে রাখো, ফাআলামু, তোমরা জেনে রাখো, আন্না রব্বাকুম লাইসা বিআওয়ারা, তোমাদের রব কানা নয়। কারণ দাজ্জাল নিজেকে একটা সময় গিয়ে প্রভু বলে দাবি করবে, নিজেকে রব বলে দাবি করবে, এটা তার কঠিন একটা ফিতনা থাকবে। তো রাসূল উম্মতকে বুঝাইতেছেন, এরপরও যদি দাজ্জাল সম্পর্কে তোমাদের অস্পষ্ট ধারণা থাকে তো জেনে রাখো, আন্না রব্বাকুম লাইসা বিআওয়ারা, তোমাদের রব কানা নয়। আরেক হাদিসে রাসূল বলেন, দাজ্জালকে চিনব কিভাবে? রাসূল বলেন তিনটা আলামত, ওয়াফিদ দাজ্জালি সালাসু আলামাত, দাজ্জালের মধ্যে তিনটা আলামত আছে, যে আলামতগুলো দেখে দাজ্জালকে চেনা যাবে। এক নম্বর আলামত কি? হুয়া আওয়ারু, সে থাকবে কানা। ওয়া রব্বুকুম লাইসা বিআওয়ারা, তোমাদের রব কানা নয়। এটা হচ্ছে প্রথম আলামত। দুই নম্বর আলামত কি? মাকতুবুন বাইনা আইনাইহি কাফারা, আই কাফিরুন, অর্থাৎ তার দুই চোখের মাঝখানে তার কপালের অংশে লেখা থাকবে কাফার, অর্থাৎ কাফের লেখা থাকবে। ইয়াকরাউহু কুল্লু মুমিন।
উম্মিয়িন ওয়া কাতিবিন, প্রত্যেকটা মুমিন সে মূর্খ হোক শিক্ষিত হোক সে ওইটাকে পড়তে পারবে। মূর্খ মানুষ জীবনে কাফ চেনে না, ফা চেনে না, র চেনে না, কিন্তু ওই দিক তাকালে চিনতে পারবে ওটা কাফ ফা র, কাফের লেখা আছে। সে মূর্খ হোক অথবা শিক্ষিত হোক প্রত্যেকটা মুমিন সেটা পড়তে পারবে। তিন নম্বর, লা ইয়াসখুরু লাহু মিনাল মাতায়া ইল্লাল হিমার, দাজ্জালের বাহন থাকবে গাধা। গাধা ছাড়া কোনো বাহনে দাজ্জাল উঠতে পারবে না। দাজ্জাল ঘোড়ায় উঠতে পারবে না, দাজ্জাল উটে উঠতে পারবে না, মহিষের উপর উঠতে পারবে না, আরও যত প্রাণী আছে কোনো প্রাণীর উপরে দাজ্জাল সওয়ার করতে পারবে না ইল্লাল হেমার, গাধা ছাড়া। গাধাই হবে একমাত্র দাজ্জালের বাহন। তো রাসূল বলেন এই তিনটা আলামত যদি দেখতে পাও তাহলে বুঝবা সে দাজ্জাল, ধোকাবাজ, তাতে সতর্ক থাকবা। এক নম্বর আলামত কি? সে হবে কানা। দুই নম্বর আলামত তার কপালে লেখা থাকবে কাফের। তিন নম্বর তার বাহন হবে গাধা। দাজ্জাল কোন বংশের হবে? দাজ্জাল হবে ইহুদি বংশের। দাজ্জাল হবে ইহুদি বংশের। এবং ইহুদিরা খুব আশাবাদী দাজ্জালের ব্যাপারে। দেখেন, আমরা যখন উদাসীন, আমরা দিনের ব্যাপারে, দুনিয়ার ব্যাপারে, নিজের ব্যাপারে, সব ব্যাপারে আমরা উদাসীন, আমরা প্রচুর গাফেল, অনেক গাফেল আমরা। দাজ্জালের ব্যাপারে আমাদের কোনো চিন্তা ভাবনাই নাই। দাজ্জাল তো অনেক দূরে আসবে, এখনই নাকি? দাজ্জাল তো এখনই আসবে না, অনেক দেরি আছে, এখনো দুইশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর যাইতে পারে। মানে আমাদের ধারণার কথা বলতেছি, আমাদের মনোভাব এমন, দাজ্জাল সম্পর্কে আমরা আলোচনা শুনতেই চাই না, দাজ্জালকে নিয়ে চিন্তা করতেই চাই না। কিন্তু ইহুদিরা বসে আছে না, ইহুদিদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। কারণ ইহুদিরা জানে দাজ্জাল আমাদের বংশ থেকেই আসবে। ইহুদিদের প্রস্তুতি কি? গারকাদ একটা গাছের নাম আছে, গারকাদ নামে একটা গাছ আছে, ঝাউ গাছ। কিয়ামতের আগে যখন দাজ্জালের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করবে, ইহুদিদের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করবে, তখন ইহুদিরা আত্মরক্ষার জন্য কোনো পিলারের নিচে লুকাবে, কোনো পাথরের নিচে লুকাবে, কোনো গাছের নিচে লুকাবে। তখন সেই গাছগুলো বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, এটা মারো। আল্লাহ গাছের জবান খুলে দিবে, আল্লাহ সেই পাথরের জবান খুলে দিবে, পাথর বলবে আমার নিচে ইহুদি লুকায় আছে, এটা মারো। তখন মুসলমানরা ইহুদিকে ধরে ওখান থেকে হত্যা করবে। কিন্তু একটা মাত্র গাছ আছে যে ইহুদির পরিচয় বলে দিবে না। হাদিসে আছে, রাসূল বলেন সেটা হলো গারকাদ গাছ, একটা ঝাউ গাছ, নাম হলো গারকাদ। এই গাছের মধ্যে যখন ইহুদি, ঝাউ গাছ লুকা থাকলে দেখা যাবে না, যখন ইহুদিরা লুকাবে এই গাছ বলে দিবে না, এই গাছ তাদের আত্মরক্ষা করবে। ঠিক ওই গাছকে ইহুদিরা প্রচুর পরিমাণে ইসরায়েল নামক যে কথিত রাষ্ট্র আছে সেখানে প্রচুর পরিমাণে লাগানো আছে। এমনকি ফিলিস্তিনের যে ভূখণ্ডগুলো ইহুদিদের দখলে আছে সেখানে প্রচুর পরিমাণে গারকাদ গাছ লাগানো আছে। আপনারা যদি দেখতে চান নেটে সার্চ করে দেখবেন যে গারকাদ গাছ, ঝাউ ধরনের একটা গাছ। তাহলে বলেন, আমরা যখন ইহুদিদের দাজ্জাল সম্পর্কে সম্পূর্ণ গাফেল হয়ে বসে আছি, বেখবর হয়ে বসে আছি, ঠিক সেই সময় ইহুদিরা দাজ্জালকে নিয়ে আসার প্রস্তুতি শুরু করে দিয়েছে। তাহলে চিন্তা করেন আমরা কত গাফেল।
এরপরে দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? চল্লিশ দিন অবস্থান করবে, মাত্র চল্লিশ দিন। দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে? মাত্র চল্লিশ দিন থাকবে। রাসূল বলেন প্রথম দিন হবে এক বছরের সমান। দাজ্জাল যে পৃথিবীতে চল্লিশ দিন থাকবে, তার প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি সাঁইত্রিশ দিন স্বাভাবিক দিনের মতো হবে। মোট কত হলো? বছরে তিনশো পঁয়ষট্টি, তিরিশ দিনে এক মাস, সাত দিন এক সপ্তাহ, সাঁইত্রিশ দিন, চারশত উনচল্লিশ দিন হচ্ছে। এই চারশত উনচল্লিশ দিন দাজ্জাল পৃথিবীতে থাকবে। যখন প্রথম দিন এক বছরের সমান হবে, সাহাবায়ে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়বো কেমনে তাহলে? একদিন এক বছরের সমান, নামাজ পড়বো কিভাবে? তো রাসূল বলেন, তোমরা ওয়াক্তকে নির্বাচন করে নামাজ পড়বা। এটা দুটো ব্যাখ্যা করা হয়, হয়তো তোমরা একদিন কীরকম হয় সে অনুযায়ী ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়বা, অথবা যখন সকাল হচ্ছে তখন ফজর পড়বা, এক বছরের মাঝখানে কখন আবার জোহরের রক্ত আসে ঠিক সেই সময় জোহর পড়বা। দুটো ব্যাখ্যাই হতে পারে। তো দাজ্জালের সময়কাল থাকবে মাত্র চল্লিশ দিন। এই চল্লিশ দিন যেটা মূলত হবে চারশত উনচল্লিশ দিন, পুরো পৃথিবীতে সেই মারাত্মক ধরনের ভয়াবহ ফেতনা ছড়াবে। দাজ্জালের প্রতারণাগুলো কেমন থাকবে? প্রথমে দাজ্জাল আসার পরে ইসলামের দাওয়াত দিবে। দাজ্জাল কি করবে? ইসলামের দাওয়াত দিবে। তো দেখেন একটা কথা আছে না, শত্রু আমার যতটা ক্ষতি না করতে পারবে, আমার আপনজন কিন্তু আমার তার থেকে বেশি ক্ষতি করতে পারবে। এই জন্য মুসলমানদেরকে ক্ষতি করার, মুসলমানদের ধোকা দেওয়ার সবচেয়ে সহজ এবং কার্যকরী পদ্ধতি হলো ইসলামী বেশভূষা গ্রহণ করে ইসলামের নাম দিয়ে মুসলমানদের ক্ষতি করা। ইসলামের নাম দিয়ে ইসলামী বেশভূষা গ্রহণ করে মুসলমানদের ক্ষতি করা সবচেয়ে সহজ। এবং ইহুদিরা এই কাজটা এখনও চালু রাখছে, আগেও চালু রাখছে। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, নাম শুনে রাখবেন অনেকে, সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর জামানায় ইহুদিদের ফেতনা এত বেড়ে গিয়েছিল, তখন তো এত আধুনিক যুগ ছিল না। বিভিন্ন এলাকার মসজিদের ইমাম, খতিব সাহেব ইহুদি, কি ছিল? ইহুদি ছিল। সে অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, মসজিদ থেকে বাড়ায় না, তসবিহ হাত থেকে নামাই না, মাথায় পাগড়ি, কপালে দাগ পড়ে গেছে নামাজ পড়তে পড়তে। সে কি ছিল? ইহুদি ছিল। ঠিক এইভাবে একটা সময় ইহুদিরা এই ফেতনা করে গেছে এবং অচিরে আবারও করবে। বর্তমানেও করছে না তা না, বর্তমানেও করছে, সুযোগ পেলে তারা ফেতনাগুলো করে। তো এই জন্য দাজ্জাল মুসলমানদেরকে সহজে ধোকা দেওয়ার জন্য, যেহেতু দাজ্জাল অর্থে ধোকাবাজ প্রতারক, সে প্রথমে মানুষদের মাঝে ইসলামের দাওয়াত দিবে, ভাই নামাজ পড়ো, ভাই রোজা রাখো, হজ করো, যাকাত করো, আল্লাহকে মানো, এরকম সুন্দর করে দাওয়াত দিবে। এবং নষ্ট বড় মাশাআল্লাহ অনেক বড় বুজুর্গ মানুষ আসছে আমাদের এলাকায়, তো আমরা তার কথাগুলো শুনি, তার মুরিদ হয়ে যায়, মাশাআল্লাহ খুব ভালো।
এভাবে চলতে চলতে একটা সময় যখন দাজ্জাল দেখবে যে অনেক মানুষ আমার অনুসারী হয়ে গেছে, হঠাৎ করে সে নিজেকে নবী বলে দাবি করবে, নবুয়তের দাবি করবে যে আমি নবী, আল্লাহ কর্তৃক প্রেরিত আমি নবী। তখন যারা জ্ঞানী বুঝবান মুমিনরা থাকবে তারা সেখান থেকে আলাদা হয়ে যাবে, না এ তো ধোঁকাবাজ, কারণ আমাদের নবী তো একজন শেষ নবী, খাতামুন নবীন, আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এভাবে কিছুদিন যাওয়ার পরেও দাজ্জাল নিজেকে এক সময় রব বলে, খোদা বলে দাবি করে বসবে যে আমি আল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে দাজ্জাল দাবি করে বসবে। সে সময় দাজ্জালের এক চোখ কানা হয়ে যাবে এবং তার কপালে কাফের লেখা উঠে যাবে, তার কান খসে পড়ে যাবে। তখন যাদের মধ্যে সামান্য পরিমাণে ঈমান আছে তারা দাজ্জালকে চিনতে পারবে এবং দাজ্জাল থেকে আলাদা হয়ে যাবে। এরপরে দাজ্জালের কঠিন ফেতনা শুরু হয়ে যাবে। দাজ্জাল একটা এলাকায় যাবে, যাওয়ার পরে বলবে আমাকে খোদা বলে বিশ্বাস করো। তখন ওই এলাকার মানুষরা তাকে খোদা বলে বিশ্বাস করবে। তখন দাজ্জাল আসমান থেকে পানি বর্ষণ করবে, জমিন থেকে ফসল উৎপাদন করে দিবে, তাদের পশুগুলো মোটা তাজা হয়ে যাবে, ওলানগুলো দুধে পরিপূর্ণ হয়ে যাবে। এগুলো কি বরকত? এগুলো কি বরকত? না, এটা হলো দাজ্জালের জাদু এবং দাজ্জালের ভেলকিবাজি থাকবে। আপনারা জেনে থাকবেন ইহুদিরা পৃথিবীর সবচেয়ে জাদুবিদ্যায় পারদর্শী কারা? ইহুদিরা। পৃথিবীতে সবচাইতে জাদুবিদ্যায় পারদর্শী ইহুদিরা। এবং ইহুদিরা তাদের জাদু দ্বারা মারাত্মক ক্ষতি করে থাকে মানুষদের। যদি কোনো মানুষের উপর টার্গেট করে, সে জাদু দ্বারা তাকে আক্রমণ মানে নিয়ন্ত্রণ নিতে চায় এক সময় এভাবে। এই জন্য জাদুবিদ্যায় সবচেয়ে পারদর্শী হলো ইহুদিরা। ঠিক দাজ্জাল হবে তাদের উস্তাদ, সুতরাং সে কী পরিমাণ জাদুকর হতে পারে। তো দাজ্জালের এই জাদু ফেতনা দ্বারা, ভেলকে বাজে দ্বারা মানুষদের মাঝে এরকম ফেতনা ছড়াতে থাকবে। দাজ্জাল আরেক এলাকায় যাবে, যাওয়ার পরে বলবে আমাকে খোদা বলে বিশ্বাস করো, রব বলে বিশ্বাস করো। ওই এলাকার লোকজন বলবে না, তুমি তো খোদা না, তুমি দাজ্জাল, তুমি ধোকাবাজ। তখন ওই এলাকায় বৃষ্টি বন্ধ করে দিবে, জমিন থেকে ফসল উৎপাদন বন্ধ করে দিবে, এলাকায় কঠিন দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। এভাবে ফেতনা ছড়াতে থাকবে। আরেক এলাকায় যাবে, যাওয়ার পরে বলবে তোমার একটা অনেক ভালো উট ছিল, ওইটা মরে গেছে, আমি যদি সেই উটকে ফিরে নিয়ে আসতে পারি আমাকে খোদা বলে বিশ্বাস করবো? বলে হ্যাঁ ঠিক আছে। এরপরে দেখা যাবে মিঠা ওর যে উটটা ছিল ওইটুকু একদম হুবহু, কোনো পার্থক্য নাই, বিশাল এক মোটা তাজা উট চলে আসছে। সত্যিই তো, তোমার সেটা খোদা বলে বিশ্বাস করবে, তার ইমান শেষ, কাফের হয়ে যাবে। অথচ সেটা উট ছিল না, শয়তান উটের সুরত ধারণ করে আসছিল। আরেক এলাকায় যাওয়ার পরে বলবে তোমার তো বাবা মারা গেছে, তোমার মা মারা গেছে, আহা তুমি তো এতিম হয়ে গেছো, আমি যদি তোমার মা বাবাকে ফিরে নিয়ে দিতে পারি, ফিরে নিয়ে আসতে পারি, আমার খোদা বলে বিশ্বাস করবা, রব বলে বিশ্বাস করবা? তখন দাজ্জাল বলবে হ্যাঁ। তখন ওই লোকগুলো বলবে হ্যাঁ ঠিক আছে মানে নেব। তখন শয়তান তার পিতার সুরত ধরে, তার মায়ের সুরত ধরে, তার ভাইয়ের সুরত ধরে, তার সন্তানের সুরত ধরে চলে আসবে। লোকটা বলবে সত্যিই তো। তখন দাজ্জালকে খোদা বলে বিশ্বাস করবে, ইমান শেষ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এই জন্য রাসূল বলেন দাজ্জালের ফিতনা খুব ভয়াবহ ফিতনা, এত বড় ফিতনা, এত ভয়ানক ফিতনা, প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করে গেছেন।
অথচ আমরা দাজ্জাল সম্পর্কে জানতে আগ্রহী না, দাজ্জাল সম্পর্কে আমাদের বেসিক জ্ঞান নাই, মৌলিক ধারণাও আমাদের দাজ্জাল সম্পর্কে নাই। বলতে গেলে দাজ্জালের আলোচনাই নাই, দাজ্জাল সম্পর্কে তেমন কোথাও আলোচনাও হয় না দাজ্জালের ফিতনা সম্পর্কে। অথচ রাসূল উম্মতকে চোদ্দশো বছর আগেই দাজ্জালের ফিতনা সম্পর্কে বারবার সতর্ক করে গেছেন। তাহলে আমাদের কি সতর্ক করা এবং সতর্ক হওয়া উচিত না? আমাদের আরও বেশি উচিত, কিন্তু দেখা যায় দাজ্জালের আলোচনায় খুঁজে পাওয়া যায় না। একটা পর্যায়ে দাজ্জাল মদিনার দিকে রওনা দিবে, কিন্তু মদিনায় তো প্রবেশ করতে পারবে না। তখন মদিনার এক মুমিন ব্যক্তি সে জানতে পারবে দাজ্জাল মদিনার দিকে আসছে। তখন সে দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করার জন্য বের হবে। প্রতিমধ্যে দাজ্জালের যে বাহিনী ছিল তারা আটকায় দিবে, কোথায় যাচ্ছ তুমি? বলবে একটা লোক যে আবির্ভাব হয়েছে তার সঙ্গে দেখা করতে যাইতেছি। তখন বলবে ও আচ্ছা, আমাদের পূর্ব দাজ্জালের সঙ্গে, নাউজুবিল্লাহ মিন যালিক। তখন ওই লোকটা বলবে আমাদের রবকে এটা তো সবার জানা আছে, আমাদের রবকে আল্লাহ, আল্লাহ কি আমাদের রব, এটা আমাদের সকলের জানা আছে, আল্লাহ আমাদের রব, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর কোনো শরিক নাই। তখন ওই লোকগুলো দাজ্জালকে হত্যা করতে চাইবে। হ্যাঁ, ওই ওই লোকগুলো ওই মুমিন ব্যক্তিকে হত্যা করতে চাইবে। তখন বাকি লোকগুলো বলবে যে না, আমাদের প্রভু দাজ্জাল নাউজুবিল্লাহ মিন যালিক নিষেধ করছেন, তাকে তার কাছে ধরে নিয়ে যেতে হবে, কিন্তু হত্যা করা যাবে না। তখন ওই মুমিন ব্যক্তিকে দাজ্জালের কাছে ধরে নিয়ে যাওয়া হবে। এরপরে দাজ্জালকে দেখা মাত্র ওই মুমিন ব্যক্তি চিৎকার করে উঠে বলবে, এই তো এই তো কানা দাজ্জাল, এই তো কানা দাজ্জাল, এই তো মাসিহ দাজ্জাল। এটা শোনার পরে দাজ্জাল খুব রেগে যাবে। এরপরে তার লোকজনকে দিয়ে তাকে খুব চেপে ধরবে। এরপরে বলবে আমাকে খোদা বলে বিশ্বাস করো। তখন বলবে না, কোশ্চিনকালেও না। তখন দাজ্জাল তার বাহিনীকে আদেশ করবে ওই মুমিন ব্যক্তির মাথা থেকে নিয়ে এই পর্যন্ত লম্বা করে করাত দিয়ে চিরা হবে, দুই খণ্ড করা হবে ওই মুমিন ব্যক্তিকে। দুই খণ্ড করার পরে দাজ্জাল মাঝখান দিয়ে চলাচল করবে। এরপর আদেশ করবে ওঠো তুমি। তখন মুমিন লোকটা জীবিত হয়ে উঠে যাবে। এরপরে বলবে দাজ্জাল, এবারে তো আমাকে খোদা বলে বিশ্বাস করো, আমি তোমাকে হত্যা করছি আবার জীবিতও করলাম। তখন ওই মুমিন লোক বলবে যে আমার ইমান আরো পাকাপোক্ত হয়ে গেল যে তুই মাসিহ দাজ্জাল, তুই মাসিহ দাজ্জাল, এ ব্যাপারে আমার ইমান আরো পাকাপোক্ত হয়ে গেল। এরপরে ওই মুমিন ব্যক্তি বলবে, হে সকল লোকেরা, তোমরা জেনে রাখো, দাজ্জাল আমার সঙ্গে যে আচরণ করছে এ আচরণ আর কারোর সঙ্গে করতে পারবে না। দাজ্জাল আরো রাগান্বিত হয়ে যাবে এবং তার লোকদেরকে বলবে একে জবাই করো, কিন্তু যখন জবাই করতে চাবে আর জবাই করতে পারবে না, সক্ষম হবে না। আর আল্লাহ তাআলা তার গলার অংশটাকে পিতল দ্বারা পরিণত করে দেবেন, ফলে দাজ্জাল হাজার চেষ্টা করে তাকে আর হত্যা করতে পারবে না। ফলে দাজ্জাল তাকে ধরে একটা আগুনের মধ্যে নিক্ষেপ করবে। সেটা মূলত দেখতে আগুন ছিল, কিন্তু মূলত সেটা কি না, আগুন না, বরং আরামদায়ক স্থান ছিল।
এভাবে পুরো পৃথিবীতে দাজ্জাল একের পর এক ফিতনা ছড়াতে থাকবে। এবং প্রায় অনেক হাদিসে পাওয়া যায় সত্তর হাজার ইহুদিরা ওই দাজ্জালের অনুসারী হবে এবং খ্রিস্টানরা, মুশরিকরা তারাও দাজ্জালের অনুসারী হয়ে যাবে। এবং যে সকল মুমিনরা পৃথিবীতে সে সময় বেঁচে থাকবে তাদের অবস্থা খুব ভয়ানক হবে, ঈমান রক্ষা করা অনেক কঠিন হয়ে যাবে, অনেকে দাজ্জালের ফিতনায় পড়ে ঈমান হারা হয়ে যাবে, ওদের সংখ্যা অনেক বেশি হবে। সুতরাং দাজ্জালের ফিতনা সম্পর্কে যাদের জানা থাকবে তারাই দাজ্জাল থেকে বেঁচে থাকতে পারবে, আর দাজ্জাল সম্পর্কে যারা গাফেল থাকবে তারা দাজ্জালের ফিতনার মধ্যে পড়ে যাবে। এই জন্য এক হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার একটা সহজ পন্থা হলো প্রত্যেক জুমার দিনে শুক্রবার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা। যারা প্রত্যেক জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, এই ওসিলায় আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।